হ্যাঁ বন্ধুরা দেখছেন কই চলে আইছি, সুন্দরবন ষোলো। এই যে আপনারা অনেক খবর অনেক নিউজে দেখছেন যে লিফটে ওই যে লঞ্চের ছাদে ওঠে, সেই লিফটের লঞ্চ হইল এইটা সুন্দরবন ষোলো, এই আর কি। এই যে দেখেন, এই এই ভাই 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 এদিকে ফেরেন। আমার আমার বাড়ি তো বরিশাল, আপনারা সবাই জানেন। আর এই ভাইয়ের বাড়ি হইছে ফরিদপুর। তা ভাই চিন্তা করতে আছে যে রাহাত তোমাকে বরিশালের লঞ্চে নাকি লিফট লাগানো, তারপর অনেক সুন্দর সুন্দর ভিতরে, তা তুমি একদিন শুক্রবার ফ্রি টাইম পাইলে তুমি একটু দেখাইও। আমি বলছি আচ্ছা ভাই চলেন। তা ভাইকে আজকে নিয়ে আসলাম। আচ্ছা ভাই, আপনার দেখার পর অনুভূতিটা কি, কিরকম লাগলো আমাদের বরিশালের লাইন লঞ্চ?
খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, দেখলাম।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এই যে আরো একজন আছে ফরিদপুরের, দেখি তার মতামতটা কি।
জি জি,
ভাই আমাদের বরিশালের লঞ্চ আপনার কাছে কিরকম লাগছে একটু বলেন ভাই।
অনেক ভালো লাগতেছে। জীবনের প্রথম আসলাম আমরা আজকে এই লঞ্চ দেখতে।
তাই এই যে আর একজন আছে আমার প্রাণপ্রিয় বড় ভাই সুমন ভাই। ভাই আপনি একটু বলেন ভাই কিরকম লাগতেছে আপনার কাছে?
আসলে আমি অনেক আগে থেকে আসি, পরিবেশটা অনেক সুন্দর আর লঞ্চে চড়ার মজাই আলাদা, যেটা বাসে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর মানে লঞ্চের, মানে কি বলবো আমাদের বরিশালের লঞ্চ। এই যে এই যে দেখেন, আসলে এখানে মিথ্যা কথার কিছু নাই। এই যে দেখেন এই লিফট দেখছেন, লিফটে একবারে ছাদে ওঠা যায়, এখানে মিথ্যা কথা বলার কিছুই নাই। এই যে দেখেন আমার পিছনে লিফট, এই আর কি। তো সবাই আসবেন, ঘুরে যাইয়েন, এই আর কি। আমাদের বরিশাল যদি কেউ যান তাহলে অবশ্যই এই লঞ্চটায় যাবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, এই যে লাইটটা দেখেন বন্ধুরা, কত বড় আকারের লাইট দেখছেন, পুরো মাথা নষ্ট। দেখেন ভিতরে রয়েছে বাল্ব কত বড়, এই আর কি। সবাই ভালো থাকবেন।